এই কেন রে?
ইয়ে আমি তাহারের মাও।
মা ভালো লাগতেছে না, তো পাংশা পাংশা লাগে,
তাহলে কি করবো? তোমার লেগে অর্ডার দা মরিচ আইনা দেই।
পাগল হয়ে যাবা।
মরিচ খাও।
কাঁচামরিচ খাবো। এ মা, ওরা যদি আমাকে কাঁচামরিচ দেয় মারে তাহলে চাকরি দিতাম কে?
এই কেন রে?
ইয়ে আমি তাহারের মাও।
তাহেরের মাও
হ্যাঁ,
এনে কি করো?
ওই ভাবির কাছে কইয়া কইলাম যে কটা মরিচ কর্জ দেন, পরে ভাবি কইলো যে গাছে থেকে তুলে নিও গা।
কি আমার মা আপনার এন থেকে মরিচ তুলে নিয়ে যাবার কইছে?
হ্যাঁ।
আমার মায়ের তো কোনো তাহেরের মা নামের কোনো বান্ধবী নাই।
এই এত কথা কষ্ট, মরিচ তুলতেছি, মরিচ তুলে নিয়ে যায়, এত কথা কষ্ট।
তুই? হ্যাঁ দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, এই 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 কি করস? এই কি করছিস তুই? আরে আরে এই এই সর্বনাশ করছে রে।
দাঁড়া দাঁড়া কইতাছি, যাস কই? হ্যাঁ মরিচ মরিচ খাও।
এই তুমি লাবণ্য না?
হ্যাঁ আমি লাবণ্য। তুমি যে উত্তর পাড়ার স্নেহা না?
আরে হ হ, তুমি আমায় ঠিক চিনছো। তুমি মনে হয় এই গ্রামেই থাকো না?
আমি তো এই গ্রামে থাকি।
ভালো হয়েছে তোমার সাথে দেখা হইয়া। তোমাকে গ্রামে দিহান নামে কারো তুমি চিনো?
হ্যাঁ চিনি না কেন, চিনি তো। কিন্তু আমগো গ্রামে তো দিহান একটা না, দিহান দুইটা আছে।
দুইটা আছে? দুইটার বর্ণনা দিলে একটু ভালো হইতো আর কি।
দিতাছি। এক দিহান হইতাছে খাটো কইরা মরিচ খোর, আরেকটা দিহান হইতাছে একটু বয়স্ক টাকলা।
না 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 না, বয়স্কটা না, বয়স্কটা না, খাটোরা খাটোরা।
খাটোটা তার মানে মরিচ খোরের কথা কইতাছো? হ্যাঁ মরিচ খোরের চিনি।
মরিচ খোর, তোমার কথা ঠিক বুঝলাম না।
হো মরিচ খোর মানে বুঝলো না, আমি বুঝাই বলতাছি। এই ধরো আমরা যেরকম তিন বেলা ভাত মাংস খাই, ও কিন্তু তা খায় না, ও তিন বেলায় মরিচ খায়। আমগো এলাকায় এখনো ওইরকম কোনো মরিচ টাল নাই যে ও বাকি রাখছে ওইগুলা খাইতে।
বলো কি, এত মরিচ ও খায় কেমনে? ওর ঝাল লাগে না যে ভাত না খায় তিন বেলা মরিচ খায়?
দেখো তা আমি জানি না, তাও ওই মরিচ খোর দিহানে জানে। তুমি যদি ওরে এখন মনে করো যে 7 কেজি 10 কেজি কাঁচা মরিচ চাই না দাও, ও গজগজায় খায় ফেলাবো আর কি।
ও তাই নাকি? ভালো। তা ওর বাড়িটা কোন দিকে যদি একটু?
ওর বাড়ি যে সামনে সামনে ডাইনে যাবা, ওই ডাইনের বাড়িটাই। তবে একটা কথা, তুমি ওই মরিচ খোর দিহানে খুঁজতেছো কে?
ওরে দিয়ে আমার কাম আছে, তুমি বুঝবা না। আমি যাই। হ্যাঁ
ও যাও, ওরে তো পাইলে মনে করো যে এলাকার সব মানুষ খেপা ধরে রইছে ওরে মারার লিগা,
তাই নাকি? কিন্তু কেন?
তাও জানি না।
ও আচ্ছা আচ্ছা, আমি যাই। হ্যাঁ মরিচ খায়।
ঠিক আছে যাও। পাগল নাকি, হঠাৎ করে মরিচ খোর দিহানরে খুঁজতেছে যে, দেখ আমার কি।
মা খাবার দে তাড়াতাড়ি, খিদা লাগছে।
চিল্লা চিল্লি করিস না, এই যে ধর,
এই কটা কি খাওয়াবো দুপুরে?
এই কটা খাওয়াবো না হুন, মরিচের কেজি 1200 টাকা কইরা, তোর কি মাথায় আছে? এই কটা খাবি না কি করবি? আরে খা।
1200 টাকা কেজি দেখান না খাই থাকুন তাই না?
আবাই তোর বাচ্চা খায় কেমনে কইরা?
মা ভালো লাগতেছে না, এটা তো পাঁচ সমস্যা লাগে।
তাহলে কি করবো, তোমার লেগে অর্ডার দা মরিচ আইনা দেই?
আচ্ছা ভালো।
হ্যাঁ ভালো হয়। ওর কাছে বলে জাল লাগে না, দুইটা মরিচ দিয়ে তরকারি রাঁধছিলাম, সেই তরকারি খাইতে পারলাম না, তাও ওর কাছে কয় জাল লাগে না, জাল লাগে না।
হ্যাঁ জাল লাগে না, জাল লাগে না দেখে তো খাইতেছে ওরা।
খা খা জন্মের খাওয়া খা, আল্লাহ জানে কবে যে তোরে নিয়ে হাসপাতালে ভর্তি থাকুন লাগবো, এটা আল্লাহ জানে। ধর পানি ধর।
ওর আজকে পায়ানো ওরে একদম শেষ দিয়ে দিম।
এই আছে দাও নিয়ে দাওয়াই কই দিতেছো?
ও দিয়ানে মারবার।
দিয়ানটা মারবা কে? দিহান তোমার কি করছে?
আরে ওই শালা 2 মাসে এত কাঁচামরিচ খাইছে, পুরো দেশে কাঁচামরিচের সংকট ফেলে লাইছে।
কও কি?
আরে হ, কাঁচামরিচ 1200 টাকা কেজি হইছে।
আয় আয়, শুধুমাত্র ওর কারণে হইছে?
আরে হ, ওই তো দেখায় তো কাঁচামরিচ খায়, আর এ তো খাওয়া খায়, পুরো দেশে সংকট ফেলে গেছে। আমার বউ আমার বাজারে পাঠাইছে কাঁচামরিচের নিকে, গেছি কাঁচামরিচ আনারি না 1200 টাকা কেজি কনে বাম। পরে আমার বউ কয় যে তোমার আত্মাও দেখে তরকারি রান্ধুম না, হ্যাঁ একটা মেয়ে লোক আমার অপমান করছে, এটা সহ্য করা যায়? হ্যাঁ ওই দিয়ানে সাজা দিন।
না, হ, ওরে একদম শেষ দিয়ে দাও গা।
তাই কইছি, এই যে তাও নিয়ে যাচ্ছি, একটা কম দিবে আবার ঘাড়ে জিজ্ঞাসা করে মনে কর মাথা মাথা করে গেলাম।
থাক যাও। আমি একটা জিনিস বুঝি না, মানুষ এত কাঁচামরিচ খারে কিন্তু দিহানের মতো না, ওকে কেমন এত কাঁচামরিচ খায় বুঝলাম না। তাও একটা দূরে না, একবারে 1-2 কেজি করে খায় লাই দেয় এক উলবায়। বাবারে বাবা, হ্যাঁ ওর জাল লাগে না নাকি?
এই কি হয়েছে?
ভয় পেয়েছেন কি এত বড়? এটা দিয়ে কি করবা?
ও দিহান রে মারবার গেতাছি।
ও দিহান রে, কিন্তু কি লেগে?
আরে ওই 2 মাসে এত কাঁচামরিচ খাইছে, পুরো দেশে কাঁচামরিচ সংকট ফাটা লাগছে। হ্যাঁ 1200 টাকা কেজি হয়েছে কাঁচামরিচ।
ও তো একটা ছেঁচড়া, ও এত কাঁচা মরিচ খেতে পারে, ওর কি ঝাল লাগে না? আর শোনো, ও না একটু আগে আমগো ওই যে মরিচের যে টালটা ছিল না, ওইখানে গেছে, ওখানে যে আমার কয় কি যে আমি তাহিরের মা, আমি ভাবিরে বলছি যে আমি কয়টা মরিচ দিয়ে নিমু, ওই ওগুলা বইলা ওইখানে খাইতাছিল, পরে ওরে দিছি ঝাঁটা দিয়া কয়েকটা বাড়ি।
আরে জানার বাড়িতে কাজ হবো না, ওর জিভ বেড়া কাটুম, তারপর ওর হাত পাও কাটুম।
তাই বলে তুমি সত্যি সত্যি মারবে নাকি?
আরে হ, আমার বউ আমার অপমান করছে, ওর আজকে একদম শেষ দিম। সর।
আল্লাহ, এই দিহানো কেমন করে আখাইতার মধ্যে এত মরিচ খায়। হ্যাঁ, আমি তো জীবনেও পারবো না। ওর দেখা দেখি আমি মাত্র একটা মরিচ খাইতে যাই ঝালে মরে গেছিলাম, কতটুকু গুড় খাইলাম আমি। বাপরে বাপ, বলাও যায় যে ও অনেক মরিচ খাইতে পারে।
আচ্ছা, আর তো অনেক জায়গা ছিল, তুমি আমার এখানে কেন আনলা?
আরে আজকে একটা স্পেশাল দিন, আজকে তোমার এই জায়গায় নিয়ে আসছি তো ফুলের বাগান, আর তাছাড়া তোমার জন্য একটা উপহার আছে।
উপহার? কি উপহার?
আরে উপহারটা হইলো তোমারে আমি এক জায়গায় নিয়ে যেতে চাইছিলাম, সেই সুন্দর একটা জায়গা।
কোথায়? শপিং মলে নাকি রেস্টুরেন্টে নাকি কোনো পার্কে?
আরে না শোনা, শপিং মলেও না, পার্কেও না, রেস্টুরেন্টেও না, করটিয়া, করটিয়া 1.5 বিঘা জায়গার মধ্যে সেই সুন্দর করে মরিচ বাগান হয়েছে, সেই জায়গায় আমি তোমার ঘুরতে নিয়ে যেতে চাই।
এটা কোনো জায়গা হলো? মরিচ বাগান একটা জায়গা?
কে মরিচ বাগান খারাপ কোনো জায়গা? ফুল বাগান ভালো জায়গা হইতে পারে, আম বাগান ভালো জায়গা হইতে পারে, সরিষা ক্ষেত ভালো জায়গা হইতে পারে, মরিচ বাগান কিনলে গিয়ে ভালো জায়গা হবো না?
আরে মরিচ শুনলে তো কেমন জানি ঝাল ঝাল লাগে, আর ওখানে গেলে যদি তোমার আর আমার ঝগড়া হয় তখন। আর ফুলের বাগানে আসছি, ফুল মানেই তো মিষ্টি, এখানে আসছি দেখছো আমাদের মধ্যে কোনো ঝগড়া হইতেছে না।
ভালো, তোমার বোঝাই কি তুমি বোঝা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে জায়গা তোমার এটা।
হ্যাঁ ভালোই লাগছে, কিন্তু আমার না এখন ক্ষুধা লাগতেছে, চলো আমরা রেস্টুরেন্টে যাই।
হ্যাঁ আমি জানতাম যে তোমার ক্ষুধা লাগবো, তাই তোমার জন্য স্পেশাল খাবার নিয়ে আসছি।
তাই নাকি? কি আনছো? আইসক্রিম না চকলেট?
এই দেখো, দেখলে তুমি পাগল হয়ে যাবা।
মরিচ? কাঁচা মরিচ? এটাতে আমি কি করব?
খাবা?
খাবো তাই না? তুমি আমার জন্য কাঁচা মরিচ আনছো?
হ্যাঁ খামি তো, মানে খাবাই তো।
মানে গার্লফ্রেন্ডে কেউ কাঁচা মরিচ দেয়?
আরে আমি যেটা খাই তুমি তো সেটা খাবা নাকি?
তোর কাঁচা মরিচ আমি গোষ্ঠী খেলাই।
এই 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 সর্বনাশ করছে রে, সর্বনাশ করছে আমার কাঁচা মরিচ, আরে সর্বনাশ করে রে, সর্বনাশ।
যা করছি ঠিকই করছি, এখন তো তোরা আমার জুতা দিয়ে মারতে ইচ্ছে করতেছে। দাঁড়া,
হ্যাঁ এই এই যে সারেন্ডার করছি, সারেন্ডার করলে মাফ করে দিতে হয়।
মাফ করবো না, বোঝার জন্য ধন্যবাদ।
বোঝার জন্য ধন্যবাদ।
তোর মতো বয়ফ্রেন্ড আমার দরকার নাই। তুই মরিচ পাগল না, তুই মরিচ নিয়ে থাক। তোর সাথে আমার ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ। তুই কাঁচা মরিচ পাগল তাই না? দাঁড়া,
খা।
আহ আহ কি শান্তি, গার্লফ্রেন্ড খাওয়াই দিল, কি মিষ্টি।
নাতি, তোর দিকে তো তোর দিকে আমি একটা ছেলে দেখছি, বুঝছোস?
ও
আমিও বুড়ো হয়ে গেতেছি গা, তোর বিয়াটা দিয়ে দেখলি আমিও শান্তি পাব।
ছেলে দেখছো?
হ্যাঁ, ছেলেটা আঙ্গুর চোখের সামনে বড় হয়েছে আর কি, বুঝছেন?
কে সে?
ওই তাহের আছে না, তাহেরের পোলা দিহান।
ব্রেক মারো, ব্রেক মারো বইরা, যতটুকু কইছো অতটুকু ঠিক আছে?
কেন?
কারণ জীবনে অনেক কিছু দেখছি, কিন্তু এর মতো মরিচ খোরা আমি জীবনে কোনোদিন দেখিনি।
হ্যাঁ, মরিচ খোর মানে?
কেন তুমি জানো না, ওরে যত মরিচ দিবা ও ততই খাবো, ওরে যদি এক ট্রাক মরিচ দেওয়া হয় তাও খাবো।
তাই?
হ্যাঁ
আরে জীবনে শুনছি মদ খোর, গাঁজা খোর, এই মরিচ খোর তো উনি নেই কোনদিন।
শুনলাই শুনলা, দেখা যাইব যে ও যখন বিয়ে করব, যারে বিয়ে করব হেরে গয়না দিব সব মরিচের গয়না, আবার বাসর ঘর যে সাজাবো ফুল দিয়ে না মরিচ দিয়ে সাজাবো।
বলিস কি তুই? হ্যাঁ যাক যা, এখন চল যাই, আমার এক কাপ চা খাওয়া, মেলা সুন্দর চা খাইতেছি না, চাটা কিন্তু মরিচ চা হবে।
মরিচ চা?
হ্যাঁ,
হ্যাঁ তুমিও মরিচ মরিচ শুরু করলা কে?
ও তোর কাছে শুনে চল চল চা দে।
চলো।
এই যে বাইস্তা, তোর দেখা ভালো হয়েছে, তোর এলাকা ধরে তন্ন তন্ন করে খুঁজতাছি।
কে
তোর জন্য একটা খুশির খবর আছে, তোর জন্য চাকরি ঠিক করছি।
কি খুশি খবর?
চাকরি
না কাকা, আমি চাকরি টাকরি করব না, খাওয়া দাওয়া কষ্ট হবো।
কে কত কষ্ট হবো কে?
হ্যাঁ খাওয়া দাওয়া কষ্ট হবো, আমি চাকরি করবার যাবো, আমি কি খাই তুমি জানো না?
আরে হন, বগুড়া ও দেশে খালি মরিচ টাল আর মরিচ টাল আর মরিচ টাল, তো চাকরি ঠিক করছি তোর।
তাই নাকি?
হ, এই যে এত বড় বড় হুকনা মরিচ যাইছে, কোন থেকে আইসে?
হ্যাঁ
বগুড়া থেকে আইসে।
ভূগোল ঠিক আছে, কও কি এত বড় বড় মরিচ?
হ, তোর চাকরি হইলো তুই যে মরিচের যে বাগানগুলো আছে এনে বয়ে থাকি খাতা নিয়ে কয়টন মরিচ করে যায় আর আইসে, আর বয়ে থাকবি, তোরে একটা জায়গার ভিতর বয়ে মনে মরিচ দেওয়া হবো, যে একটা খাবি আর লেখবি, খাবি আর লেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রয়োজন হলে তুই মরিচ বিছাইয়া ঘুমাবি, মরিচ দা বালিশ বানা হিতানে দিবি, মরিচ দিয়া গোসল করবি, মরিচ গলায় গলায় বাইন দিয়া আমার এলাকা ঘুরবি, মরিচ কোম্পানি তোরাতে থাকবো।
কয় কি? হ্যাঁ তাই নাকি? হ্যাঁ কয় কি, তাহলে আমি চাকরি করবো কাকা, আমি রাজি।
আর হন আর একটা কথা, এই তোর মরিচ খাওয়ার নিগে তোর একটা গার্লফ্রেন্ড চলে গেছে না, তুই বগুড়া যায়া ওই মরিচ টালা করে মালিকের মনে করে যারা মেয়া দেখে বিয়ে করে ফেলাবি।
হ্যাঁ হ্যাঁ গেছে কা। হ্যাঁ কো কি কাকা, আমি আজকে যেমন কোনে জান না তাদের ঠিকানা দাম ব্যাগ গুছাই আমি আইতেছি, গেলাম
তুই এক কাজ কর, হন ব্যাগ ট্যাগ গোছা, আমি আইতাছি। যাই বাসের একটা টিকিট কেটে নিয়েছি, বাসটা রাজি হয়েছে।
মা, আমি তাহলে গেলাম, তুমি সাবধানে থাইকো।
আচ্ছা ঠিক আছে বাবা, যা দেখা শুনে থাকিস।
আচ্ছা ঠিক আছে মা, তুমি চিন্তাই করো না, মরিচ বাগানের মধ্যে আমার একদম চাকরি হয়ে গেছে, খালি খামু আর লেখমু, খামু আর লেখমু।
আচ্ছা ঠিক আছে বাবা, তোর মনের আশাই জানি পূরণ হয়।
হ্যাঁ পূরণ হয়ে গেছে গা, গেলে চাকরি শুরু। গেলাম মা, ভালো থাকো। হ্যাঁ
ঠিক আছে বাবা।
কই যাবা তুমি? দাঁড়াও, তোমার বিদায় উপলক্ষে তোমার লাগে কাঁচামরিচ নিয়ে আসি, খাবা? খাও।
তুইও নিয়ে এসোস, আমিও নিয়ে এসেছি, নাও নাও নাও।
হ্যাঁ এই আইলো কোন দিকে?
এই সময় না কাঁচামরিচ নিয়েছে,
আর খাও,
কাঁচামরিচ খাবো।
খাও
এ মা, ওরা যদি আমাকে কাঁচামরিচ দেয় মারে তাহলে চাকরি দিতাম কে? ওরা তো আমাকে কাঁচামরিচ দিবার পারে। এই তাহলে কাম করো, তুমি দুইটা রেখে দাও, কাঁচামরিচ খাবো নি।
কি করছ তুই? দুইটা রেখে দিব মানে?
কি হইছে? আরে আগে কাঁচামরিচ খাই নি আমি।
হ্যাঁ তুমি খাও।
হ্যাঁ।
খাও খাও।